আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির ভোট শতাংশের হার পঞ্চাশের উপর নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার দিল্লিতে বিজেপির দলীয় কার্যালয়ে দলের কেন্দ্রীয় পদাধিকারীদের সঙ্গে বৈঠক করেন তিনি। চার ঘন্টা ধরে চলা এই বৈঠকে দেড় ঘন্টা বক্তব্য রাখেন তিনি। আর সেখানে ভোট শতাংশের হার বাড়ানোর লক্ষ্য স্থির করে দেন মোদী। এক্ষেত্রে হাতিয়ার হিসেবে কেন্দ্রীয় প্রকল্পের সাফল্য তুলে ধরার পাশাপাশি দারিদ্র্যকে সবথেকে পিছিয়ে পড়া জাতি হিসেবে প্রচার করার কথাও বলেন। এদিনের বক্তব্যে প্রচারের চার মূল লক্ষ্য হিসেবে মহিলাদের জন্য সরকারের কাজ, কৃষকদের আর্থিক উন্নয়নে সরকারি প্রকল্প, যুব সমাজের কর্মসংস্থানে সরকারের পদক্ষেপ, দারিদ্র্য দূরীকরণে সরকারের পদক্ষেপ, এই বিষয়গুলি তুলে ধরার কথা বলেন মোদী। পাশাপাশি যুব সম্প্রদায়কে আকর্ষণ করতে ইনস্টাগ্রাম রিলের ব্যবহার এবং সোশ্যাল মিডিয়ায় নজর দেওয়ার কথাও বলেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে বিরোধীদের নেতিবাচক প্রচারের ফাঁদে পা না দিয়ে বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নকে হাতিয়ার করে প্রচার কাজ চালানোর পরামর্শ দিয়েছেন তিনি। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মোট তিনশো তিনটি আসনে জয়ী হয়েছিল বিজেপি। ভোট শতাংশ ছিল সাঁইত্রিশ দশমিক তিন শতাংশ। বিজেপির কেন্দ্রীয় পদাধিকারীদের বৈঠকের দ্বিতীয় দিনে আজ বক্তব্য রাখবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Bureau report, Bengal Hour.